এ কষ্ট বাপ কিভাবে বুঝবি? সে কষ্ট তো একটা মাই বোঝে, যে মা 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করে একটা সন্তানকে লালন পালন করে। সে মা ছাড়া এই সন্তানের কষ্ট আর কেউ বুঝবে না। আর বা কে রে, এই ফেল করছি বলে কেউ খোঁজ খবর নেয় না, আমার বাপটাও আমার খোঁজ খবর নিল না। আমি এত বড় পাপ কাজ করছি, ভুল করছি যে কেউ খোঁজ নিল না। আমাকে কি এতটাই অপ্রয়োজন মনে করলো? আমি তার কাছে এতই ছোট হয়ে গেলাম তার মান সম্মানের কাছে। বলে বাপ মায়ের আমার বাড়ি থেকে তাড়া দিবি, এ কষ্ট বাপ কিভাবে বুঝবি? সে কষ্ট তো একটা মাই বোঝে, যে মা 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করে একটা সন্তানকে লালন পালন করে। সে মা ছাড়া এই সন্তানের কষ্ট আর কেউ বুঝবে না। আর বাপ, সে তো আমাকে ঘর থেকে তাড়া দিয়েছে। কি করবো এই জীবনটা রেখে? আমাকে যেহেতু আমার বাপের কোনো প্রয়োজনই নাই, তার সম্মান মান সম্মান এগুলো যদি তার কাছে বড় মনে হয়ে থাকে, তাহলে এই জীবন রেখে আমি আর কি করব। যদি তার কাছে আমি ভালো হইতাম, তাহলে এই 3-4 দিন ধরে যে আমি বাড়ি যাই না, না খেয়ে আসি, সে আমাকে একটাবারও তো খোঁজ করতে পারত। সে আছে তার ব্যস্ততা নিয়ে। জীবনে অনেক ভুল করেছি, তুমি আমাকে অনেক সময় সাপোর্ট করছো, অনেক ভালোবাসছো যখন আমি ভালো কিছু করতাম। এখন ভালো কিছু করি না জন্য আমাকে এতটা অবহেলা করলা। হ্যাঁ, আমি জানি তুমি আমার বাপ, তুমি আমার খারাপ কখনো চাও না, কিন্তু কি করব, তুমি আমার জন্য খেতে খামারে কাজ করে টাকা উপার্জন করে আমার পড়ালেখা চালিয়েছো। নিজের অবহেলা, নিজের ক্লান্তি দূর করে তুমি ফ্যামিলির সবার মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করেছো। দেখো, আর তোমার মান সম্মান হারাই গেল শুধুমাত্র আমার মতো হতভাগা ছেলের জন্য। জীবনে তুমি সব ক্লান্তি দূর করে আমাকে পড়াশোনা করাইছো, আর আমি তোমাকে এতটুকু খুশি করতে পারলাম না। জীবন কোথায় আমার? আমি এই জীবন আর রেখে কি করব।